এই বাংলাদেশের মানুষ তাদের এই যে ভারতের যে দাদারা যে আন্দোলন করতেছে না, এই যে টিভি চ্যানেলে মিথ্যা সম্প্রচার প্রচার করতেছে, এটা কি কারণে জানেন? কারণটা হইলো লালমনিরহাটে এশিয়া মহাদেশে দ্বিতীয় বিমানবন্দর আছে। এখন এই বিমানবন্দরটা আপনার ঘাঁটি হিসেবে ব্যবহার করবো বাংলাদেশ। এখন এটাই ভারতের মাথা ব্যথার কারণ হয়েছে। কারণটা এই জন্যেই, কারণ ওই লালমনিরহাটের দ্বিতীয় বিমানবন্দর থেকে পনেরো কিলোমিটার পরে এলো আপনার ভারতের চিকেন নেক। এখন এই চিকেন নেকটা তো হুমকির স্বরূপ, কারণ এর আগে সরকার যখন ছিল তখন তো এই লালমনিরহাটের বিমানবন্দরের কাজ শুরুই করতে দেয় নাই, কারণ পনেরো কিলোমিটার যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। আর চিকেন নেকটা হইল সাতটা রাজ্যের প্রবেশদ্বার, কারণ ওই ওই সাতটা রাজ্যের প্রবেশদ্বার ওইখান দিয়েই দিল্লির সাথে সংযোগ হয়। এখন এই কারণে তাদের মাথা ব্যথা। এই কারণেই বাংলাদেশ নিয়ে যত মিথ্যা অভিযোগ তারা করতেছে, যত পারে যত মিথ্যা কথা, মানে যে জিনিসটা ঘটনায় বাংলাদেশে সেই জিনিসটা তারা ঘটাইতেছে একমাত্র এই বিমানবন্দরের কারণে। এই বিমানবন্দর যদি একবার উদ্বোধন হয় তাহলে ইন্ডিয়ার মানে গলার কাঁটা, এই গলার কাঁটা তো অফ করার লাগবে। এখন তারা ওই ইসকনেরা লাগাই দিছে, সংখ্যালঘু দ্বন্দ্ব লাগাই দিতেছে মুসলমানে আর হিন্দুদের মধ্যে। তারা চেষ্টা করতেছে প্রতিনিয়ত যে যে কোনো উপায় এই জিনিসটা অফ করতে হবে, কারণ এই জিনিসটা থাকলে পরে এরা কোনো না কোনো সময় হুমকি স্বরূপ পড়বে। আপনি চিন্তা করেন, বাংলাদেশে চার হাজার চারশো কিলো, চার কিলো বা তিন কিলো কোনো এয়ারপোর্ট আছে, কিন্তু লালমনিরহাটে এইটা এত বছর ধরে ব্রিটিশ আমলে, ব্রিটিশদের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই এয়ারপোর্টটা তৈরি হয়, তখনকার কাজে লাগে। এশিয়া মহাদেশের দ্বিতীয় মানে যে বিমানবন্দর হয় সেটা বাংলাদেশে অবস্থিত। এখন আমার কথা হলো, ভারতের এত মাথা ব্যথা কে? সার্বভৌমত্ব দেশ, নিজের দেশে এয়ারপোর্টটা ব্যবহার করব, সেটাও তার ক্ষেত্রে তাদের কাছ থেকে পারমিশন লাগবে। পারমিশনটা দিন আপনাদের, হ্যাঁ আপনার যে আগের সরকার ছিল তার কাছ থেকে পারমিশন নেওয়ার লাগতো, তাকে যা বলতেন সে তাই শুনতো। এখন তো শুনবো না, কারণ আমাদের এয়ারপোর্ট দরকার।
আমাদের দেশের এয়ারপোর্টের যেটা ব্যবহারযোগ্য সেটা আমি কেন ফেলায় রাখবো? সেটা তো আমার দেশের সেনাবাহিনী তো সেটা ব্যবহার করতে পারে, সেটা অন্য দেশ কেন ব্যবহার করব? এখন এটাই তো আমার মাথা ব্যথা। কারণ এর জন্যও বিভিন্ন সংস্থা থেকে জানা যে পঁয়ত্রিশ হাজার সৈন্য ওই চিকেন নেকের পাশ দিয়ে রেখে দিছে, বিভিন্ন ট্যাঙ্ক এনে দিছে। মানে তাদের কত চিন্তা যে ওই চিকেন নেকে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, সেই জন্য সবকিছু তারা প্রস্তুতি করে রাখছে। সৈন্য সংখ্যা ওরা আইনাতে দিছে, ওই ট্যাঙ্কও আইনাতে দিছে। মানে তারা কতটা আতঙ্ক আছে একমাত্র এই একটা এয়ারপোর্ট চালু করার কারণে। এই একটা এয়ারপোর্ট চালু করার জন্য তারা যত রকম মিথ্যা অভিযোগ বাংলাদেশকে নিয়ে সম্প্রচার করতেছে, বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত, এই এয়ারপোর্টের কাজটা অফ করে দেখ, দেখবেন তারা সব ঠান্ডা। কিন্তু এয়ারপোর্টের কাজটা অফ করবো কেন? চলতে থাক।